আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ঝলক এসএস ডিজাইন থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে সিঁড়ির রেলিং দেখাবো, গোল্ডেন কালার ডিজাইনের সিঁড়ির রেলিং। আর দুইটা গ্রিল আমি আপনাদেরকে এখন একটু দেখাচ্ছি। আসলে এটার কোনো রিভিউ আজকে আমি করব না, এই গ্রিলের রিভিউ অলরেডি আমার চ্যানেলে ভিডিও চলে আসছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে এই ভিডিওটা দেখে নেবেন আর এই সম্পর্কে জেনে নেবেন এই ধরনের গ্রিলের কাজ কিভাবে করতে হয় আর কি ক্ষতি হয়। তো এখানে আজকে আমরা ইটালি প্রবাসীর বাড়িতে আসছি। ওনার বাড়িতে গোল্ডেন কলস ডিজাইনের একটি সিঁড়ি রেলিং দোতলা পর্যন্ত আর কি একতলা পর্যন্ত দুই ধাপ করেছি। এটা হচ্ছে কাজ চলমান অবস্থায়, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাজ চলমান অবস্থায় আমরা কিভাবে কাজ করি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন থাই অ্যালুমিনিয়ামের মালামাল। এটা হচ্ছে বাংলাদেশের সবথেকে পপুলার এবং দামি একটি মাল। আসলে অনলাইনে ইউটিউবে এই ধরনের মালের কথা কেউই বলতে চায় না, কারণ এটা অনেক দাম, এটাতে লাভ হয় না। হ্যাঁ, এই চুংহুয়া কোম্পানির মাল, এটা দিয়ে আসলে কাজ করতে গেলে লাভ হয় না, যার ফলে এই মালটার দামও বেশি, যার ফলে এই মালটার প্রাইস বা এই মালটা নিয়ে কেউ ভিডিও করতে চায় না, বানাইতেও চায় না। তো আশা করি যারা থাই বানাবেন অবশ্যই চুংহুয়া মাল দিয়ে বানাবেন, এটার শাইনিং অনেক সুন্দর। হ্যাঁ, আর দেখতে পাচ্ছেন সিঁড়ির রেলিং, মেন পোস্ট দেখতে পাচ্ছেন, একটি করে মেন পোস্ট এখানে দেওয়া আছে, তিন ইঞ্চি গোল্ডেন মেন পোস্ট, সম্পূর্ণ one point five M M মাল দিয়ে আমরা এটা তৈরি করেছি। হাতলে আমরা দুই ইঞ্চি পাইপ ব্যবহার করেছি এবং দুইটা বর্ডার আমরা ব্যবহার করেছি গোল্ডেন সূর্যলতা, এবং তার মাঝখানে আমরা কলস ব্যবহার করেছি গোল্ডেন কলস, যার উপরে একটা বল নিচে একটা বল। মাশাআল্লাহ, সর্বদিক দিয়েই এই সিঁড়ির রেলিংটা অনেক ভালো লাগতেছে। দর্শক বন্ধুরা, এই ধরনের সিঁড়ির রেলিংয়ের মধ্যে যে কয়টা মেন পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন, এই যে প্রতি মোচরে দুইটা করে, শুরুতে একটা, তারপরে প্রতি মোচরে একটা করে এবং সবার শেষে একটি। টোটালি এই মেন পোস্টগুলো সম্পূর্ণ আমরা ফ্রি দিই, এটা কোনো আলাদা প্রাইস নেই না। স্কোয়ার ফিট মেপে আমাদেরকে টাকা বুঝিয়ে দিবেন। সিঁড়ির উচ্চতা হচ্ছে সাড়ে তিন ফিট, দুই ইঞ্চি হাতল ধরার পাইপ থেকে নিচের ফ্লোর পর্যন্ত আমরা সাড়ে তিন ফিট মেপে আপনাদের কাছ থেকে টাকা নিয়ে নেব। এই ধরনের মালামাল আপনারা চাইলে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমাদের সাথে ইমো ও হোয়াটসঅ্যাপের মাধ্যমে পৃথিবীর যে কোনো স্থান থেকে প্রবাসী ভাইরা অর্ডার করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা ঝলক এসএস ডিজাইন, আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর, বটতলা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।